গণিত বিষয় থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা সেট এবং ফাংশন সংক্রান্ত রিয়াল ভাইবা প্রশ্ন আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। চলুন দেখা যাক এই ভিডিওতে আমরা দেখি সেট এবং ফাংশন থেকে কোন ধরনের প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে। যেহেতু আপনি গণিতের স্টুডেন্ট, আপনাকে জিজ্ঞেস করবে সেট কাকে বলে। তো আপনারা বলবেন সেট হচ্ছে চিন্তা জগতের বা ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুসমূহের সুনির্ধারিত সংগ্রহকে বলা হয় সেট। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে সেটের কয়েকটি বাস্তব উদাহরণ দেন। তো আপনারা বিভিন্ন উদাহরণ এখানে দিতে পারেন, যেমন গ্লাসের সেট, ডিনার সেট, প্রশ্নপত্রের সেট ইত্যাদি। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে পূরক সেট বলতে আপনি কি বোঝেন। তো আপনারা জানেন যে পূরক সেটটা কি, যদি এ সেটের যেসব উপাদান বি এর উপাদান নয়, ওই উপাদানগুলোর সেটকে এ এর পরিপ্রেক্ষিতে বি এর পূরক সেট বলা হয়, আর একে প্রকাশ করা হয় এ বাদ বি দ্বারা। যে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে এই সবগুলোই কিন্তু রিয়েল ভাইবা প্রশ্ন। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে বলেন ফাংশন কাকে বলে। তো আপনারা সংজ্ঞা দেবেন যদি এক্স ও ওয়াই দুটি অসন্নক সেট হয় এবং এফ এরূপ একটি নিয়মে হয় যে প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এক্স এর জন্য একটি অনন্য ওয়াই এলিমেন্ট ওয়াই পাওয়া যায়, তবে এফকে এক্স সেট হতে ওয়াই সেটে একটি ফাংশন বলা যায়। সুন্দরভাবে আপনারা ফাংশনের ডেফিনেশন দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে অব্যক্ত ফাংশন কি। গণিত নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের কাছে এটি আননোন নয়। অব্যক্ত ফাংশন কাকে বলে এটা আপনারা জানেন। সেটি হচ্ছে যদি কোনো ফাংশনকে স্বাধীন চলক রাশির মাধ্যমে স্পষ্টভাবে প্রকাশ করা না যায়, তবে সেই ফাংশনটাকে বলা হয় অব্যক্ত ফাংশন। ফাংশন থেকে আরও কিছু প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে, যেমন জিজ্ঞেস করতে পারে যে সর্বগ্রাহী বা সার্বিক ফাংশন কাকে বলে, জিজ্ঞেস করতে পারে ডোমেন এবং রেঞ্জ কাকে বলে, জিজ্ঞেস করতে পারে function of x equal root over x minus four, এই ফাংশনটির ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করে দেখান। ভাইবা বোর্ডে কিন্তু অঙ্ক করতে দেবে, ফাংশন এবং ক্যালকুলাসের বেশ কিছু অঙ্ক ভাইবা বোর্ডে করতে দেয়, তার মধ্যে এইরকম অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর এটিও কিন্তু রিয়েল ভাইবা প্রশ্ন। এছাড়াও আপনাকে দিতে পারে যে y equal root over one minus x, এইটির ডোমেন এবং রেঞ্জ কত। এছাড়াও আপনাকে বলতে পারে যে জোড় ফাংশন কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন। জিজ্ঞেস করতে পারে যে বিজোড় ফাংশন কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন। যেহেতু জোড় ফাংশন বিজোড় ফাংশন আপনাকে জিজ্ঞেস করবে, অবশ্যই জোড় ফাংশনের ক্ষেত্রে ফোরিয়ার ধারাটি লিখতে দিতে পারে। আর এসব প্রশ্ন নিয়েই আমরা তৈরি করেছি গণিতের ভাইবা নোটটি। এখনও যারা বুঝে উঠতে পারছেন না গণিতের উপর কিভাবে প্রিপারেশন নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইবা নোটটি দ্রুত সংগ্রহ করুন। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা সর্বোচ্চ কমন পাবেন এই নোট থেকে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।